আজ বিধানসভায় পেশ হলো রাজ্যের নতুন বাজেট। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ এবং সুপ্রিম কোর্টের ডিএ সংক্রান্ত নির্দেশের আবহেই এই বাজেট পেশ করা হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। বাজেট পেশের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি রাজ্যের অর্থ দফতরের মুখ্য উপদেষ্টা অমিত মিত্র তুলে ধরলেন অর্থনৈতিক বিভিন্ন পরিকাঠামো।
অ্যালোকেশন, এটা একটা রেকর্ডে পৌঁছে গেছে, চার লক্ষ কোটির বেশি is the size of the budget. Four lakh crore ছিল কত? Eighty four eighty four thousand eight hundred and three দু হাজার দশ এগারোয়। Today we have reached this five times jump. আমাদের ওন ট্যাক্সেস, আপনারা অনেক সময় বলেন আপনার what about your own taxes? Own taxes was only twenty one thousand one twenty nine crores দু হাজার দশ এগারোয়
বাংলা ইংরেজি মিলিয়ে বলুন, তাহলে সবাই বুঝতে পারবে।
আগে,
হ্যাঁ,
অ্যান্ড আজকে সেটা এক লক্ষ আঠেরো হাজার ছশো উনসত্তর কোটিতে গিয়ে আমরা বাজেট এস্টিমেটে প্রজেক্ট করেছি
এটা আমাদের নিজস্ব যেটা হচ্ছে নিজের নিজের নিজস্ব ট্যাক্স যেটা আমরা আদায় করতে পেরেছি।
ওন ট্যাক্স। তাহলে আমরা সেটাকে ছগুণ বাড়াতে পেরেছি। সো কেউ যদি জিজ্ঞেস করে ওন ট্যাক্সেসে কি হয়েছে, জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে উইথ ডেটা আমরা প্লেস করলাম। G S D P West Bengal nominal terms is projected to grow about five times, সেটাও আপনারা ডেটাতে পাবেন। ক্যাপিটাল আউটলে, আপনারা বলবেন যে অ্যাসেট ক্রিয়েটিং স্ট্রাকচার আপনারা কি করেছেন? Capital outlay has grown by eighteen point five times, সাড়ে আঠেরো times from rupees two two thousand two twenty six দু হাজার দশ এগারোতে, today it is forty one thousand three hundred and fifteen crores projected in the budget.
Amit মিত্রের এই ব্যাখ্যার রেশ ধরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে কড়া ভাষায় আক্রমণ করেন। সম্প্রতি পেশ হওয়া কেন্দ্রীয় বাজেটকে দিশাহীন ও ভবিষ্যৎহীন বলে কটাক্ষ করে তিনি জানান, কেন্দ্র বাংলাকে এক টাকাও দেয়নি, উল্টে রাজ্যের পাওনা প্রায় দু লক্ষ কোটি টাকা আটকে রাখা হয়েছে। বাংলার প্রতি কেন্দ্রের এই আচরণকে মুখ্যমন্ত্রী সুয়োরানি দুয়োরানির গল্পের সঙ্গে তুলনা করেছেন।
আমরা দু লক্ষ কোটি টাকার বেশি কেন্দ্রীয় সরকারের কাছে আমরা পাই, আমাদের বঞ্চনা করা হয়েছে। এই বাজেটেও আপনারা দেখেছেন বাংলাকে কিছু দেওয়া হয়নি।
তো এত বঞ্চনা সত্ত্বেও এবং পাঁচ বছর ধরে একশো দিনের কাজের টাকা বন্ধ, যদিও পরপর পাঁচ বছর আমরা একশো দিনের কাজে ইন্ডিয়াতে প্রথম হয়েছিলাম। গ্রামীণ আবাসিক যোজনা যেটা, সেটাতেও পাঁচ বছর পরপর আমরা প্রথম হয়েছিলাম, সেটাও বন্ধ গত চার পাঁচ বছর ধরে। গ্রামীণ রাস্তা যেটা মানুষের সংযোগ সৃষ্টি করে, সেটাও বন্ধ পাঁচ বছর ধরে, ওটাতেও আমরা প্রথম হয়েছিলাম। এই সমস্ত স্কিমে সব টাকা বন্ধ, এমনকি সর্বশিক্ষা মিশনের টাকাও বন্ধ। শিক্ষাক্ষেত্রে আপনারা দেখলেন এই বাজেটে কেন্দ্রীয় সরকার টাকা কমিয়ে দিয়েছে। শিক্ষাক্ষেত্রে কোথায় মানুষ টাকা বাড়ায়, তাদের সাহায্য করে, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। কয়েকদিন আগে আমরা কেন্দ্রীয় বাজেটও একটা দেখলাম যাতে কোনো দিশা নেই, দিশা দিশাহীন, ভাষাহীন, ভবিষ্যৎহীন, কর্মহীন, টোটালটাই actionless, visionless, missionless and derailed budget. কিন্তু অ্যাটলিস্ট আমরা গর্ব করে কিছু বলবো না, কোনো কাজেরই গর্ব করতে নেই এবং কোনোটাই আমি একা করি না, সবাই মিলে করে। কৃতিত্ব একটা গাছে ফল হলে সবাইকে ভাগ করে খেতে হয়। আমরা সবাই মিলে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মধ্যে আমরা এই ক্ষুদ্রটা অংশটা করতে পেরেছি, এত কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও, লাঞ্ছনা সত্ত্বেও। আমি আশা করি মানুষ আমাদের উপর ভরসা রাখবেন। আবার যদি কখনো সুযোগ হয় আবার ভাগ করে দেব। আমাদের সবটাই তো মানুষকে কেন্দ্র করে, তারা ভালো থাকলে তবে আমরা ভালো থাকি। অনেক সংকট সত্ত্বেও, বিজেপির এত বঞ্চনা সত্ত্বেও, প্রত্যেকটা এজেন্সির লাঞ্ছনা সত্ত্বেও আমরা তো লড়ে যাচ্ছি, লড়াই করে যাচ্ছি, কারণ মানুষের ভরসা আছে বলে। হয়েছিল মানে গঙ্গা ওয়াটার চুক্তি, তখন ফরাক্কায় ঠিক হয়েছিল সাতশো কোটি টাকা রাজ্যকে দেবে ফর the development, কিন্তু সেই টাকার এক পয়সাও দেওয়া হয়নি। এইভাবেই কেন্দ্রীয় সরকার আমাদের বর্ডার এরিয়া ডেভেলপমেন্ট প্রোগ্রাম থেকে শুরু করে যে টাকা আমরা পেতাম সবটাই বন্ধ করে দিয়েছে। আমরা যেন ওই আগে আমরা গল্প পড়তাম না, কি যেন সৎমা আর দুয়ো সুয়োরানি, দুয়োরানি, ওদের সব হচ্ছে সুয়োরানি, আমরা হচ্ছে দুয়োরানি। বাংলা মানে হামলা, বাংলা মানে ঝুমলা, বাংলা মানে ভোট কাটো, নাগরিকের অধিকার কাটো।
তবে শুধু অভিযোগ নয়, সাফল্যের খতিয়ানও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, রাজ্যে বেকারত্ব উল্লেখযোগ্যভাবে কমেছে এবং এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দরিদ্র সীমা থেকে বের করে আনা সম্ভব হয়েছে। এদিন তিনি বেকার যুবক যুবতীদের জন্য বড় উপহার ঘোষণা করেছেন।
যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী পঁয়তাল্লিশ পয়েন্ট পঁয়ষট্টি শতাংশ কমে গেছে।
এর জন্য আমি সব ডিপার্টমেন্টের কাছে, পশ্চিমবঙ্গ সরকারের সাধারণ মানুষের কাছে, ছাত্র যুবর কাছে, আপনাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ। এছাড়াও আর একটা আপনারা জেনে জেনে খুশি হবেন যে আমরা এর মধ্যে এক কোটি বাহাত্তর লক্ষের বেশি মানুষকে দারিদ্র সীমার আওতা থেকে বের করে এনেছি। এটা কিন্তু মনে রাখবেন যে কোনো ডেভেলপমেন্টের একটা বড় অঙ্গ, যেটা হচ্ছে দারিদ্র সীমা, পভার্টি। পভার্টি থেকে আমরা বের করে এনেছি, এটা কিন্তু একটা বড় কাজ। स्कॉलरशिप जो मिलता है वो ठीक है, उसमें हम हाथ नहीं लगाएंगे, लेकिन उसको पाँच साल तक हम डेढ़ हज़ार रुपया करके मंथली देंगे। जैसे वो लोग नौकरी का भी ढूंढने का कोशिश करें, हम भी कोशिश करेंगे उसको साथ, उनको भी हम युवा साथी का बना के उसको पाँच साल तक हम ये रुपया देंगे। ये न्यू स्कीम है, नया स्कीम है। इसमें भी आपको about thirty lakhs people will be here, thirty lakhs youth will be motivated and generated.
বাজেটের এই খুশির খবরের মাঝেই উঠে আসে বহু চর্চিত ডিএ প্রসঙ্গ। এই সাংবাদিক বৈঠকে সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে মুখ্যমন্ত্রী জানান, রায়ের কপি হাতে না পাওয়া পর্যন্ত তিনি বিস্তারিত কিছুই বলবেন না। তবে সরকারি কর্মীদের পেনশনের কথা মনে করিয়ে দিয়ে তিনি একটি বড় প্রশ্ন তুলেছেন।
আমাদের স্টাডি করতে দিন, কারণ যে কমিটি এটা রায়টা দিয়েছে তাতে তিনজন সুপ্রিম কোর্টের জাজ ছিলেন আর একজন ছিলেন ক্যাগের, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো রিপ্রেজেন্টেশন ছিল না। সেই জন্য আমরা একটা স্টাডি করে লয়ারদের সাথে কথা বলে আমরা অলরেডি একটা নেক্সট কোর্স অফ অ্যাকশানের জন্য একটা কমিটি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে। তারা এটাকে স্টাডি করবে, রিভিউ করবে, এবং ওরা তো মে মাস মে মাস বলেছে, তার আগে আমাদের তো পাঁচজনের কমিটি করে দেওয়া হয়েছে, এবং তারা কথা বলে তারা যেভাবে বলবে আমরা সেভাবে চলবো। শুনুন, অনেক রাজ্য আছে কোনো রাজ্য পেনশন পায় না, একমাত্র বাংলা পায় সরকারি কর্মচারীরা। ক্যাশলেস বেনিফিট কোথাও নেই, একমাত্র পশ্চিমবাংলায় আছে। পশ্চিমবাংলা যে সুযোগ পায় কেউ পায় না। আমি যদি পেনশনটা না দিই আমার কত টাকা বেঁচে যায় বলুন তো? কিন্তু পেনশনটা না দিলে যারা পেনশনের উপর নির্ভরশীল তারা কি করবে? আজকে আমি এই যে আমাদের এই কাজটা যারা করেছেন যে পঁচাত্তর পার্সেন্ট পেনশন ভুক্তি ভুক্ত যারা, তারা চিকিৎসায় দু লাখের বেশি পেতেন না। ধরুন একটা হসপিটালে গেলেন, কারো একটা হার্ট অ্যাটাক হয়েছে, সরি যাতে না হয়, বা একটা কারো কিডনি ট্রান্সপ্লান্টেশন হয়, এবার কথা হচ্ছে সে দু লাখের বেশি পেত না। এখন আমরা বলেছি তার পেনশনের পঁচাত্তর পার্সেন্ট আমরা যেটা ক্যাশলেস করে দেবো, তার কারণ যাতে তিনি স্বাভাবিক জীবনযাত্রা কাউকে নির্ভরশীল না করেও তিনি যাতে সসম্মানে বাঁচতে পারেন তার বাকি জীবন।
সব মিলিয়ে একশোটি প্রকল্পের মাইল ফলক ছুঁয়ে এই বাজেটকে মানুষের বাজেট হিসেবেই তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র টাকা না দিলেও রাজ্য নিজের পায়ে দাঁড়িয়েই উন্নয়নের কাজ চালিয়ে যাবে বলেই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে বলা যায়, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই অন্তর্বর্তী বাজেট নতুন করে আলোচনা সৃষ্টি করল। অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।